নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি এক গ্লাস জল। জলটা ফুটে উঠেছে, দিয়ে দেবো সামান্য লবণ। ভালো করে জলে গুলিয়ে নেব লবণটাকে। আর এক বাটি সোয়াবিন নিয়েছি। আজকে সোয়াবিন দিয়ে সয়াবিনের কাবাব তৈরি করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সোয়াবিনটাকে 2 মিনিট গরম জলে ফুটিয়ে নেব। 2 মিনিট সোয়াবিনটাকে গরম জলে ফুটিয়ে নিয়েছি। এগুলো ভালো মতন ফুলে গেছে। এবার এগুলোকে একটি পাত্রে ঢেলে নিয়ে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। সোয়াবিনটাকে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিগড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে এটাকে একটা মিক্সির জারে নিয়ে নেব, দিয়ে এটাকে পেস্ট করে নেব। একবারে হবে না, দুবারে পেস্ট করে নেব। সয়াবিনের পেস্টটাকে এবার একটি পাত্রে ঢেলে নেব। আর যেটা বাকি আছে আবার পেস্ট করে নেব। এবারে এই সয়াবিনের পেস্টের মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা এক পেস্টটা দিয়ে দেবো। দিয়ে দেবো হাফ টি স্পুন গোলমরিচ গুঁড়ো, কাসৌরি মেথি 1 টিস্পুনের মতন, টক দই 1 টেবিল স্পুন দেব। ভালো করে মেখে নেব। এবার বাইন্ডিংয়ের জন্য দেব ছোলার ছাতু। দিয়ে দেবো ছাতু। এবার মেখে নেব।
আর একটু সামান্য লাগবে। এটা রেডি হয়ে গেছে। এবার হাত পরিষ্কার করে এটাকে কাবাবের শেপ নিয়ে নেব। এই সয়াবিনের কাবাবের মধ্যে আমি মিহি করে কুচানো একটু পেঁয়াজ দেব। ভালো করে মাখিয়ে নেব। পেঁয়াজটা ভালো করে মিহি করে কুচাতে হবে। এবার হাত ধুয়ে কাবাবের শেপ নিয়ে নেব। হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবারে কাবাবের শেপ নিয়ে নেব। এইভাবে কাবাব করে নেব। আর একটা করে দেখাচ্ছি। বাকিগুলো ঠিক একই প্রসেসে রেডি করে নেব। সমস্ত কাবাব গড়া হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। গ্যাসে তাওয়া চাপিয়ে দিয়েছি, দিয়ে দেবো সামান্য রিফাইন অয়েল আর দেব ঘি। আমি দুটো মিক্সড করে করছি, আপনারা চাইলে শুধু ঘি দিয়েও করতে পারেন, আবার শুধু রিফাইন অয়েল দিয়েও করতে পারেন। তাহলে ঘিটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। চারিদিকে ছড়িয়ে দেব। এবার এক একটা কাবাব দিয়ে দেবো। এবারে এগুলোকে উল্টে দেব।
এই দুটোকে উল্টে দেব। কাবাবগুলোকে এপিট ওপিট ভালো করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এগুলো রেডি হয়ে গেছে। এবার একটি প্লেটে তুলে নেব। এবার এগুলোকে তুলে নেব। বাকিগুলো ঠিক একই প্রসেসে ভেজে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি সয়াবিনের কাবাব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এটা আপনারা সন্ধেবেলায় স্ন্যাক্স হিসাবে চায়ের সাথে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।